এখন যাইতেছি মুন্নি তারা বাড়ি, আর তাই আমার ঘুষ দিতেছে যে তুই আমার থ্রেডিং করে দিলে আমি তোরা ক্লিন আপ করে দেবো। তখন যাইতেছি বড়ই পারতাম খেতে খেতে, ওই বড়ই গাছ।
তুলি।
গুড মর্নিং বলো।
Good morning.
Good morning. Hello বন্ধুরা, কেমন আছো?
গাড়ি।
আশা করি তোমরা সবাই ভালো আছো।
মা মা
আমি অনেক ভালো আছি। আর সকাল সকাল ভিডিওটা শুরু করছি, মানে 10টা বেজে গেছে গা। আর এখন আমরা টিফিন হইতেছে, কারণ ঘুমের থেকে উঠছি এখন। তো উঠছি এখন না, আমি উঠছি 8:30টার সময়, আর উনি উঠছে 9:30টার সময়। তো বাইরে প্রচণ্ড কুয়াশা, কিচ্ছু দেখা যেতেছে না।
না মা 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 মা
তো ভিডিওটা সকাল সকাল স্টার্টিং করার কারণ আছে, বলো। গাড়ি, আরে বুবু গাড়ি কিনেছে। তো সকাল সকাল শুরু করার কারণ হয়েছে অনেক, মানে দিদার এখানে আসার পরে এখনো আমি মানে সকাল থেকে শেষ অবধি মানে সারাদিনের ব্লগ এখনো বানাইছি না। তো এর লেগে আজকে সারাদিনের ব্লগটা বানাবো, তোমরা অবশ্যই পাশে থাকো। আর কই কই যাই আর সারাদিনটা কিরকম যায় তোমরা শেয়ার করো। বাবু বাই বাই বলো। এখন যাইতেছি মুন্নি তারা বাড়ি, আর তাই আমার ঘুষ দিতেছে যে তুই আমার থ্রেডিং করে দিলে আমি তোরা ক্লিন আপ করে দেবো। তখন যাইতেছে তাই থ্রেডিং করে দিতাম। আর আমরা এদিকে দেখেন কি সবুজ সবুজ, কি সুন্দর দেখতে। আর আমার ফুলার ডজার গাড়িটা লইয়া যাইতেছে মুন্নির বাড়িতে বালু তুলতো। তো চলেন যাই মুন্নি তারা বাড়িতে।
মা, ওখানে গাড়ি দিয়ে বাইক দাঁড়াচ্ছে।
হ্যাঁ, ও চলো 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 মুন্নি বাড়িতে যাবো। ও চলো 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 চলো, আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিকে সব বাঁশের ক্ষেত। বসে চলো। মুন্নি এখন কিতা করতেছস? খাজানা বাইরে করতেছে বুধ। না না, আমি বলছি খাজানা বাইরে করতেছে। সব আয়োজন লইয়া বইছি আমি, মেকআপের আয়োজন। অর্ধেক জিনিস গায়েব হয়ে গেছে, এটা হচ্ছে আলাদা কথা। বিয়ার সিজনে অর্ধেক জিনিসই নাই, পাইবনি এখন ভগবান জানে। সব প্যাকেট লাড়া দেওয়া হইতাছে, এটার মধ্যে কিছু আছে। আমরা এখন যাইতেছি বড়ই পারতাম খেতে খেতে, ওই বড়ই গাছ। বেশি পারিস না কিন্তু,
কিছু পারলে কি হচ্ছে? আর কি পার?
আগে গাছের নিচে ওই দেখ কতটি আছে, ইডি লইলা কতটি বড়ই, পুরা গাছে বড়ই শুধু। ইডি লইলা কতটি বড়ই রয়েছে নিচে।
মা, একটু নিতাম।
এর মধ্যে আর এক মাস খানিকের মধ্যে রেখে দেবো না রে, কাইটা লইব কে রে?
দেখো
হুম, পরে দেবো বাবা, পরে দেবো গায়েব।
আমি পারবো না।
2,000 years later.
এখন আই বসি আগরতলা পুষ্প মেলাত, মানে রবীন্দ্র ভবনে। তো এই পুষ্প মেলাত কেটা কেটা আইসো অবশ্যই কমেন্ট করো। আর এখানে সব রকমের ফুল পাওয়া যায়, মানে বিক্রি হয়। এটা 3 দিনের মেলা থাকে, আমরা এখানে এটা সবসময়ই হয়। তো এখানে আয়া পড়ছি আমরাও ঘুরতাম। আর জায়গাটা অসাধারণ সুন্দর লাগে, মানে 3 দিনের মেলা থাকে। আর জায়গাটা এত সুন্দর লাগে, সব রকমের ফুল টুল এইখানে পাওয়া যায়। এখানে অনেক রকমের দোকানও বয়ে, আবার ফাস্টফুডের দোকানও বয়ে। তো আমি আয়া পড়ছি মা, দিদা আর বুবুরে লইয়া মেলাতে ঘুরতে। এই মেলাটার মধ্যে আমার কাছে সব থেকে বিশেষ ভালো লাগে হইছে এই মেলাটার মধ্যে অনেক রকমের পকোড়া দোকান লইয়া বইয়ে। তো এই পকোড়াটি আমার কাছে খুব ভালো লাগে। তো তোমরা কে কে আইছো, কে কে পকোড়া খাইছো বা কি মানে কিরকম লাগে এই মেলাটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাইও। আর যদি ভিডিওটা ভালো লাগিয়া থাকে LIKE SHARE comment অবশ্যই কইরো। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকো ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে Subscribe করে দিও। তো দেখা হইতাছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই টাটা, বাই বাই।